নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমরা আগের দুটি ভিডিও বানিয়ে ফেলেছি বৃষ রাশি সম্পর্কে এবং মেষ রাশি সম্পর্কে। সারা বছর আপনাদের বৃষ রাশি এবং মেষ রাশির কেমন যাবে। তো এই ভিডিওতে আমরা মিথুন রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি পার্ট থ্রি। আপনারা যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেননি, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখুন, আপনাদের কিন্তু কাজে লাগবে। মিথুন রাশি জানুয়ারি মাসে কর্মক্ষেত্র বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, সমাজে সম্মান পাবেন, ব্যবসায় সম্প্রসারণ হবে, ছাত্রদের মধ্যে আনন্দ বিরাজ করবে, প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। ফেব্রুয়ারি মাস সামাজিক কাজে ব্যস্ত থাকবেন, চাকরিতে পদোন্নতি হবে, আপনাকে নতুন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে, ভালো কাজের প্রতি আগ্রহ বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে, ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের খ্যাতি বাড়বে। মার্চ মাস প্রেমের ক্ষেত্রে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, সন্তানদের সুখ দুঃখ বৃদ্ধি পাবে, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা পাবেন, বিদেশ ভ্রমণে বন্ধুদের সাথে ঝগড়া হতে পারে, বেশি খরচ সংক্ষিপ্ত ভ্রমণ হবে, খারাপ কাজ করা থেকে বিরত থাকুন, অন্যথায় কারাদণ্ড হতে পারে। এপ্রিল মাস লাভ হবে, সুনাম বৃদ্ধি, বুদ্ধিমত্তা বৃদ্ধি, কাজ শেষ হলে আপনি খুশি হবেন, দীর্ঘ ভ্রমণ উপকারী প্রমাণিত হবে, লাভজনক পরিকল্পনা, মূলধন বিনিয়োগ করা হবে, দায়িত্ব বৃদ্ধির অনুভূতি থাকবে, অনিচ্ছাকৃত যোগাযোগ থেকে সচেতন থাকুন, রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদ ও সম্পত্তি পাবেন। মে মাস রোগ শোক বাড়বে, দূরে কোথাও থেকে দুঃখজনক সংবাদ পাবেন, নতুন কিছু কাজ হবে, ভূমিকা তরল থেকে উপকার, শেয়ারে লটারি থেকে লাভ, স্বাস্থ্যের দুর্বলতা, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি, পিতামাতার কাছ থেকে সমর্থন, ভগবানের থেকে দীর্ঘ ভ্রমণের ভগবানকে দেখে দীর্ঘ ভ্রমণের ধারণা হয়ে যাবে, সন্তানদের ফলাফল অনুকূল হবে। জুন মাস কর্মক্ষেত্রে সমর্থন পেয়ে মন খুশি হবে, যানবাহন ক্রয় বিক্রয়, লাভের প্রাপ্তি বৃদ্ধি, সুনাম বৃদ্ধি, গ্রীষ্মে মায়ের আগমনে মনোরম পরিবেশ তৈরি হবে, সামর্থ্যের বাইরে খরচ করলে সমস্যা হবে। জুলাই উদ্বেগ স্থানান্তর, আগুনে ভুগছে, গ্রহ ট্রানজিট অনুকূল, যাত্রা ছোট, বিনোদমূলক এবং উপকারী হবে, আয় প্রত্যাশার তুলনায় কিছুটা বাড়বে, নতুন লোকের সমর্থন পেয়ে আপনার মন খুশি হবে। আগস্ট, শাসক ক্ষমতার সুবিধা, সমাজে সম্মান বাড়বে, দীর্ঘ ভ্রমণের চিন্তা থাকবে, আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন, আবহাওয়ার কারণে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে। সেপ্টেম্বর, বন্ধুদের সাথে দেখা হবে, দাম্পত্য সুখবৃদ্ধি, বুদ্ধিমত্তার উন্নতি হবে, দেব ব্রাহ্মণের ভক্তি থাকবে, আপনি কোথাও থেকে ভালো বা খারাপ খবর পাবেন। অক্টোবর, ভাগ্য আপনার সহায় থাকবে, সন্তানদের দিক থেকে ভালো খবর পাবেন, আইনি বিবাদ নতুন মোড় নিতে পারে। নভেম্বর, আত্মীয়দের সুখ, পুণ্য বৃদ্ধি, রাজদরবারে সম্মান, সঠিকভাবে দায়িত্ব পালন করুন, ঋণ থেকে মুক্তি পাবেন, স্বাস্থ্যের অবনতি হবে। ডিসেম্বর, কৃতি পদোন্নতি, কাজে সাফল্য, পুরনো সমস্যার সমাধান হবে, সাহিত্য ও সঙ্গীতের প্রতি ভালোবাসা বাড়বে, রাজনৈতিক পরিবেশের কারণে জলে উঠবে এই জাতক। নেক্সট ভিডিওতে আমরা কর্কট রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের যাদের মিথুন রাশি রয়েছে নিশ্চয়ই বুঝতে পারলেন আপনাদের বারোটি মাস কেমনভাবে থাকতে হবে এবং কোন কোন মাসে ভালো এবং কোন কোন মাস খারাপ হতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এটি হলো তৃতীয় নম্বর ভিডিও। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের আগের দুটি পার্ট দেখেননি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।